দেখছেন, আপনারা দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা দেখেন যে আমাদের যুবক ভাইয়েরা কিভাবে বাংলাদেশের মানুষের জন্য, বন্যার্তদের, দুর্দশাগ্রস্ত মানুষের জন্য তারা কাজ করছেন। এই মুহূর্তে আমাদের ঢাকাস্থ আমাদের ভাই, বিভিন্ন জায়গা থেকে আমাদের শিক্ষার্থী, সাধারণ মানুষ সবাই মিলে আমাদের এই টিমের সাথে সংযুক্ত হয়েছে। আমরা আমাদের মাল জিনিস প্রস্তুত করে আজকেই রওনা দিচ্ছি ইনশাআল্লাহ। এবং আপনারা দেখছেন আমাদের এখন এই মুহূর্তে প্যাকেটিংয়ের কাজ চলছে, সমস্ত ফ্লোরে আমাদের ভাইয়েরা কাজ শুরু করে দিয়েছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের ভাইয়েরা কিভাবে কাজ করেছেন, কাজ শুরু করেছেন। আপনারা যার যার উদ্যোগে, নিজ উদ্যোগে কাজ করতে পারলে সবচেয়ে ভালো। আমি বারবার বলেছি যে বসে থাকার আর কোনো সুযোগ নেই, আমাদেরকে কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের পানির একটা অংশ ইতিমধ্যে এসে পৌঁছেছে এখানে। এখানে আমাদের প্যাকেট হচ্ছে, যেহেতু সব জায়গায় প্যাকেটিংয়ের কাজ চলতেছে, আমরা সবকিছু এক জায়গায় রেখে কাজ করা সম্ভব হচ্ছে না। একদিকে গাড়ি ঢুকবে, অন্যদিকে ভাইয়েরা, এটা কিন্তু একটা পার্কিং, পার্কিংয়ে বসে আমাদের এই আপনাদের দেয়া আমানতকে রক্ষার জন্য আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। আমরা আশা করছি যে 1000 পরিবারের মধ্যে আমরা আপাতত সর্বোচ্চ প্রাথমিক পর্যায়ে আপনাদের দেয়া দানগুলো দিয়ে আমরা দেখছি যে সেখানে গিয়ে আমাদেরকে করতে হবে, আমাদেরকে খিচুড়ি রান্না করার একটা প্ল্যান করতেছি, সেখানে গিয়ে খিচুড়ি রান্নাও আমাদেরকে হয়তো করা লাগতে পারে। আমাদের ভাইয়েরা দেখেন মালামাল নামাচ্ছে, লিফটে মাল উঠছে নামছে, এই যে লিফট ভর্তি আমাদের প্যাকেট, আমরা প্যাকেট দুই তিন জায়গায় বসে করছি, কেউ উপরে প্যাকেটিং করছে, সেখান থেকে আবার নিচে নামিয়ে আমরা আমাদের এই জায়গায় নিয়ে এসেছি এবং এই পার্কিংয়ে বসে আমরা চূড়ান্তভাবে প্যাকেটিংয়ের কাজ করছি এবং এখান থেকেই আমরা আমাদের ভাইদেরকে নিয়ে সবার প্যাকেটগুলো কমপ্লিট হলে আমরা এখান থেকে ইনশাল্লাহ আজকেই আমরা নোয়াখালী, কুমিল্লা, এরপরে ওই অঞ্চলের জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে প্রত্যন্ত অঞ্চলের অবস্থা অত্যন্ত খারাপ, সেখানে মানুষজন কোনো অবস্থায় ভিতরে প্রবেশ করতে পারছে না, কোনো ধরনের সুযোগ নেই। তারপরেও আমরা আমাদের সাধ্যের মধ্যে যেই জায়গা হলেও সেফটি থেকে সুন্দরভাবে বিতরণ করা যায়, সেই চেষ্টাটা আমরা অব্যাহত রাখবো। আমাদের এখানে আপনার
স্যালাইন, তারপরে একটা
আবার একটু বলতে হবে, আবার একটু। প্যাকেটে কি আছে?
মুড়ি, তারপর আছে ওয়াটার, তারপর হচ্ছে টোস্ট, তারপরে ডাল, তারপরে হচ্ছে চাল, তারপর চিরা, তারপর হচ্ছে জি, এই কয়টা আইটেম আছে এখন।
চিনি।
আমরা আমাদের সাধ্যের মধ্যে চেষ্টা করছি, আমাদের যতটুকু সম্ভব। আমরা বলছি না যে আমরা পূর্ণাঙ্গভাবে পারবো। আপনাদেরকে বারবার অনুরোধ করছি, যাদের পক্ষে সম্ভব আপনারা নিজ দায়িত্বে আপনারা আপনাদের ত্রাণ কাজে অংশ নেবেন। তাতে সুবিধা হলো আপনি নিজেই এটা উপভোগ করতে পারবেন, বুঝতে পারবেন, মানুষের অনুভূতি জানতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি সাহায্য করতে পারবেন। কিন্তু যেই ভাইয়েরা সেটা পারবেন না, শুধুমাত্র তারাই আমাদেরকে সাহায্য করবেন। কারণ আমরা কারো রেসপন্সিবিলিটি নিতে চাই, তাদেরই নিতে চাই, কারণ এটা একটা আল্লাহর পক্ষ থেকে আমানত। এই আমানতকে আমরা ধ্বংস করতে চাই না। একজনে 5 টাকা দিলে ওই 5 টাকার পূর্ণাঙ্গভাবে খরচ করার মতো আমাদের পরিস্থিতি থাকতে হবে। আপনাদেরকে বুঝতে হবে যে আপনি দান করলে আপনার দানটা আমাদের কাছে চলে আসলো, কিন্তু এই দান কিন্তু আমার রেসপন্সিবিলিটি বেড়ে গেল। কারণ আপনি টাকা দেওয়ার অর্থ হচ্ছে এই যে এই টাকাটা আবার ব্যয় ঠিকমতো হচ্ছে কিনা সেটা তদারকি করা কিন্তু আমার একটা বড় আমানত। সে কারণে আমি বারবার বলছি যে আমার উদ্দেশ্য এটা নয় যে আমার মাধ্যমেই আপনাকে কাজ করতে হবে। আমার উদ্দেশ্য হচ্ছে এটাই যাতে আপনি সাহায্য করতে পারেন, সে পাশে দাঁড়াতে পারেন। আমরা যেভাবে কাজ করছি, এই যে আমাদের কাজ করছে, আপনারা সেভাবে কিন্তু আপনারাও আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ সাহায্য নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারেন। আমাদের এটা হচ্ছে উৎসাহ যে আমরা কাজ করছি, আপনারাও করুন। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার পক্ষে একান্তই এই কাজ করে ওখানে গিয়ে মানুষের কাছে পৌঁছানো সম্ভব নয়, শুধুমাত্র তারাই আমাদের দেয়া এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট কিংবা বিকাশ, সেখানে আপনারা সাহায্য করতে পারেন। আমরা আপনাদের আমানত সুষ্ঠু সুন্দরভাবে পৌঁছানোর চেষ্টা করব। আমরা জানি যে আমরা যে ক্ষুদ্র পরিসরে আয়োজন শুরু করেছি, শুরুতে ভাবছিলাম যে হয়তো আদৌ কিছু করা সম্ভব হবে কিনা, কারণ আমাদের পেজ, আপনি জানেন যে আমার পেজগুলো গত ফেসিবাদী সরকার এই পেজগুলো সব ধ্বংস করে দিয়ে গিয়েছে, যে কারণে এই নিউজগুলো কারো কাছে যাচ্ছে না। তারপরে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক মিলে যারাই সহযোগিতায় দেশ বিদেশ থেকে রেমিটেন্স যোদ্ধারা অংশগ্রহণ করেছেন, তাতে আমাদের ধারণা 1000 পরিবারকে প্রাথমিক পর্যায়ে আমরা এই আইটেমগুলো দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে আপনাদের কিছু কিছু প্যাকেটে থাকবে চিনি, তারপরে আপনার কি বলে এটাকে মুড়ি, তারপরে চিরা। মানুষের জন্য, দেশের জন্য আমরা সর্বোচ্চ কাজ করে যাচ্ছি আপনাদের সহযোগিতায়। আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা যদি একটু এগিয়ে আসেন তাহলে আমাদের এই কাজগুলো সুন্দরভাবে চলবে। আমিও গতকালকের আপনাদের এগুলো আমাদের মার্কেটিংয়ের কাজ, আজকের চূড়ান্তভাবে আমাদের কাজ চলমান আছে। এই কাজগুলো, এইগুলোর ভিতরে কিন্তু সবগুলোতেই চিনি, তারপরে চিরা, মুড়ি, এরপরে অন্যান্য আইটেমগুলো আছে। এখানে আমাদের সহযোগিতা করতেছে, আপনারা দেখলে অবাক হবেন, তারা নিজ দায়িত্বে সে সাহায্য করছে মানুষের এবং তারা এখানে বসে বসে কাজ করছেন। আমাদের অনেক ভাই আছেন এখানে যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সাধারণ মানুষ তারা কিন্তু আমাদের এই টিমের সাথে সংযুক্ত হয়ে স্বেচ্ছায় কাজ করছেন। সকল মানুষের এখন একটাই দাবি, একটাই চাওয়া পাওয়া, সেটা হচ্ছে আমরা দেখেন এই বিল্ডিংয়ে আছি, এই বিল্ডিং কিন্তু লিফট আছে, খাওয়া দাওয়া সব চলছে, পার্কিং আছে, আমরা অনেক আরামে আছি, কিন্তু আমরা যাদের জন্য খাবার প্রস্তুত করছি তারা কিন্তু ওই রকম আরামে নেই। সে কারণে আমরা আমাদের সকলের দায়িত্বের জায়গা থেকে আমরা আমাদের কাজ অব্যাহত রাখছি, কাজ করছি এবং এই কাজের মধ্য থেকে মানুষের সহযোগিতাটা আমরা করতে চাচ্ছি। সারা হাজার হাজার মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে। তারপরে আস-সুন্নাহ ফাউন্ডেশন কাজ করছে। আপনি যেখানেই সুযোগ পাবেন সেখানেই গিয়ে দান করবেন। আমাকে অনেকেই ফোন দেয় যে ভাই আমার বাসায় অনেক খাবার আছে, একটু নেবেন কিনা। আমরা বলি আপনার বাসা থেকে কাছে কোনটা? যদি তার বাসা থেকে কাছে হয় আস-সুন্নাহ ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশনে যাবেন। যদি তার বাসা থেকে কাছে হয় টিএসসি, টিএসসিতে যাবেন। যদি তাদের কাছে হয় আমাদের কাছে, আমাদের কাছে আসবেন। এক বাক্যে কথা হচ্ছে কে বিতরণ করলো, কারা বিতরণ করলো, এটা আমাদের নেসেসারি নয়। আমাদের নেসেসারি হচ্ছে মানুষের কাছে এখন আপনার খাবার পৌঁছে দিতে হবে, মানুষের কাছে সাহায্য পৌঁছে দিতে হবে। আমাদের যে কোনো মূল্যে মানুষের কাছে এগুলো আমাদের পানি, এই পানিগুলো আমরা বিতরণ করব এবং আমাদের আরো পানি আসতেছে, রেডি আছে। এই ভাই নিজেই ভাই বলেন, আপনি আমাদেরকে যে এই যে গাড়ি দিয়ে সাহায্য করতেছেন, এটা একটু জনগণকে বলুন।
আলহামদুলিল্লাহ ট্রাকও দিচ্ছি, তারপরে ওই যে চিরা কিনা দিতেছি, আরও ম্যানেজ হইতেছে আমার। আমরা অতি দ্রুত আরও পাবো, আরও এক গাড়ি চেষ্টা করবো, দুই গাড়ি কালকে সকালে পাঠাবো।
দেখেন অবাক করা কাণ্ড যে আমাদের এই ভাই, সে আমাদের এই সহযোগিতা দেখে নিজের পিক আপ সে বলে দিয়েছেন যে যা লাগে সব আমি দেব। সে পিক আপ সহ আমাদের সাথে থাকবে, পাশাপাশি সে আরও কিছু আমাদের এখানে পণ্য ক্রয় করে দিয়েছেন। তার সন্তান সহ আশেপাশে আত্মীয় স্বজন তারাও এখানে কাজ করছেন এবং সবাই কাজ করছেন। ভাই আপনি মন্তব্য করেন, আপনার কাজ করে কেমন ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, নিজেদের কাজ নিজেদের মন।
কি মনে হচ্ছে এই বন্যার্তদের পাশে আমাদের সবার দাঁড়ানো উচিত, বা যুবকদের উদ্দেশ্যে তোমার মেসেজ কি?
জি জি জি, আমাদের সবাই যুবকদের উদ্দেশ্যে মেসেজ, তোমরা যেখান থেকে পারো যেভাবে পারো মানুষদের পাশে দাঁড়াও।
সহযোগিতা করো। ভাইয়ের নাম, কোথায় পড়াশোনা?
আমার নাম ফাহাদ, আমি রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্টুডেন্ট, সেকেন্ড ইয়ারের।
রমিজউদ্দিন ক্যান্টনমেন্টের স্টুডেন্ট, আমাদের সেকেন্ড ইয়ারের ফাহাদ ভাই। দেখেন কত সুন্দর দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে, যেই সময় এই ভাই থাকতে পারতো এই সময় বন্ধুদের সাথে আড্ডায় কিংবা কোনো এক জায়গায় গিয়ে অপকর্মের সাথে লিপ্ত, কিন্তু তিনি কিন্তু সেটা না করে জনকল্যাণে এসে বসে গিয়েছেন। তার বন্ধুদের সাথে কথা বলবো, তার বন্ধুরাও কিন্তু এই প্যাকেট করছেন। কি নাম ভাই আপনার?
আমার নাম আব্দুর রহিম রানা।
আব্দুর রহিম রানা ভাই কোথায় কি করেন?
আমি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে পড়ি।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে পড়েন আমাদের রানা ভাই। বলেন যুবকদের উদ্দেশ্যে আপনার মেসেজ কি?
সবার জন্য একটাই মেসেজ যে সবাই এটার জন্য সবাই চলে আসেন, সবাই কাজ করেন, অসহায়দের জন্য সহযোগিতা করেন সবার থেকে যতটুকু সম্ভব, যতটুকু পারে, যে যদি অল্প একটু পারে অল্প একটু নিয়েও চলেন, বা যে বেশি পারে সহযোগিতা সবার মাধ্যমে যাতে এই কাজটা আমরা সম্পূর্ণ করতে পারি।
যার যার জায়গা থেকে, এবং আমাদের করা উচিত, আল্লাহর কাছে না হয়তো।
অবশ্যই এটা সবার জন্য করা উচিত।
জবাব দিই। অন্যদিকে আমাদের কোনো ভাইয়েরা খাবার পাচ্ছে না, ঘুমাতে পারছে না, সেই মুহূর্তে আমরা বাসায় বসে থাকলে নিশ্চয়ই আল্লাহকে আমাদের দিন।
না, বাসায় বসে থাকলে হবে না, সবাই এগিয়ে আসা উচিত। সবাই নিজের দায়িত্বে যতটুকু কাজ করা সম্ভব হয় ওটুকু করা উচিত।
আমাদের ভাই দেখেন কি সুন্দর কিউট, কিন্তু তারা কাজে নেমে গিয়েছে। এই সময় কিন্তু আড্ডাবাজিতে না থেকে তিনি স্বেচ্ছায় এখানে যারাই আসছে, এই যে ভাই, ভাই আপনার পরিচয় এবং বলেন আপনার অনুভূতি বলেন।
সায়ন হোসেন, আমি মাইলস্টোন কলেজের স্টুডেন্ট। আমার অনুভূতি ভালোই যে গরিব দুঃখীদের মানুষের পাশে দাঁড়াতে পারতেছে এই দুঃখের সময় আমরা।
একটা জিনিস জানতে হবে, আমরা কিন্তু যাদেরকে বিতরণ করছি তারা গরিব না, তারা কিন্তু এখন বিপদে পড়েছে, রাইট?
হ্যাঁ, বিপদে বিপদে পড়েছে, তাদের সাহায্যের জন্য আমরা এগিয়ে আসছি।
কারণ তারা ওখানে কিন্তু কোনোদিন ফেনীর লোকেরা কারো কাছে হাত পাতে নাই, কোনোদিন তাদের কিন্তু অভাব ছিল না, কিন্তু আল্লাহ তাআলা একটা পরীক্ষায় ফেলিয়েছেন।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
তারা কিন্তু আমাদের চাইতেও অনেক অর্থে বড় লোক হইতে পারে, কিন্তু তার বিল্ডিং থাকতেও তার বিল্ডিং এ কোনো মানুষ নেই, তাই না?
অনেক অনেক অর্থ ইয়ে হতে পারে, হ্যাঁ। ইয়া নেই।
কেমন অনুভূতি যুবকদের উদ্দেশ্যে কি মন্তব্য?
যুবকদের বিষয়ে এখন যুবকদের একটাই আমার উদ্দেশ্য যে সবাই যে যে যেরকম পারে সাহায্য এগিয়ে আসুক, মানুষের দুঃখের সময় আগে অন্তত, হ্যাঁ অন্তত, হ্যাঁ অন্তত হ্যাঁ, আমাদের যে এরকম সাহায্য জি জি।
অন্তত পক্ষে ভলান্টিয়ারের কাজটা করুক, টাকা না থাকলে অন্তত মানুষের পাশে এসে প্যাকেটিং করুক।
যে যা পারে তা নিয়ে আসার জন্য অনুভূতি।
আমাদের ভাইয়েরা দেখেন, এই যে ভাই বলেন, আপনি কোথায় আছেন? আপনি তো এখানে কোনো একটা অফিসে জব করেন, বলেন।
আসসালামু আলাইকুম। জি, আমি সাইফুল হেলদি ফুড কোম্পানিতে জবে আছি। আমার নাম রবিউল ইসলাম। সবথেকে আমার যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই যে কিছুদিন আগে আমাদের সংগ্রামের পরে আমাদের যে স্বাধীন হইছে, আমি এটা সবথেকে বেশি উপলব্ধি করতে পারছি এই সংকটময় মুহূর্তে যখন আমি বাজারে গেছি এগুলো ক্রয়ের জন্য, তখন দেখছি বিভিন্ন অর্গানাইজেশন এবং ব্যক্তি উদ্যোগেও ব্যাপক মানুষ এই সংকটময় মুহূর্তে তাদের পাশে দাঁড়াইছে। এইটা দেখে আমার আসলেই সবচাইতে বেশি ভালো লাগছে যে আসলে আমরা স্বাধীন হইছি এবং মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য এই কাজটা আমি এখান থেকে উপলব্ধি করতে পারছি। যে আমরা যতটুকু কষ্ট করি এর থেকে অনেক বেশি মানুষ আরো বেশি, বেশি কষ্ট করতেছে এই মানুষের জন্য। এই কাজে শামিল হইতে পেরে নিজেকে অনেক ভালো মনে হইতেছে।
তার মানে আপনি এখন কি জাতির উদ্দেশ্যে আপনার বক্তব্য কি এই মুহূর্তে?
জাতির উদ্দেশ্যে আমার যার, যার যতটুকু পারে নিজের উদ্যোগে হোক, অর্গানাইজেশন উদ্যোগে হোক, যে যেভাবে পারে সে সেভাবে যেন এই সংকটময় মুহূর্তে তাদের পাশে দাঁড়ায়।
যে যেখানে আছে যার যার উচিত। আমি একটু নেসারুল্লাহ আপনার হ্যালো হ্যালো নেসার, নেসার আপনার মন্তব্য চাই। আমার এখানে আপনি একটু বিকাশ নাম্বারটাও বলে দিবেন এবং আমাদের সাহায্যের আপনার অনুভূতি কি, এই যে গত 2 দিন পর্যন্ত আপনি সবকিছু ছেড়ে লুঙ্গি পরে তারপরে আপনার মানে গামছা কাঁধে কাজ করতেছেন সারা দিন রাত, আমরা দেখছি, অনুভূতি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার অনুভূতি খুবই ভালো। আমরা খুব বেশি একটা সাড়া পেয়েছিলাম না, কিন্তু তারপরে দেখতেছি যে আস্তে আস্তে মানুষ সকলে মানে যে পরিমাণে এগিয়ে আসতেছে তাতে আমাদের কাজের যে অনুপ্রেরণাটা এটাও বেড়ে চলছে।
মতো লোকের
কারণ বাংলাদেশের সকল মানুষ আসলে এতটা যে মানে উদারপন্থী, সকলে মানুষের পাশে দাঁড়াতে যে এত পছন্দ করে, যে যার স্থান থেকে যতটুকু পারছে সবাই এগিয়ে আসতেছে। যেহেতু আমার বিকাশ আসতেছে, আমার ব্যাংকে আসতেছে, এজন্য আমি দেখতেছি খুবই মানে অমায়িক। আসলে সবাই মানুষের জন্য এত মানে আগ্রহ নিয়ে এগিয়ে আসতেছে, এটা দেখে আমরা নিজেরাও অনুপ্রাণিত হইয়ে এই যে কয়েকটা মিলে পর্যন্ত আমরা গিয়েছি, চিড়ার মিলে স্টক আউট, তারা উৎপন্ন করতেছে, দিতেছে, তাদের মাঝে কোনো গ্যাপ নাই, ফাঁকা নাই, মানে সুযোগ নাই তারা যে এই মিলে স্টোর করবে এই চিড়াটা। আমরা নিজে মিল ভ্রমণ করে তারপরে আমরা নিয়ে আসছি। যে পাইকার ছিল বা হোলসেলার ছিল তাদের কাছে পর্যন্ত এখন চিড়া যেতে পারতেছে না। আমরা সরাসরি মিল থেকে এখানে প্রায় 10-12 বস্তার মতন চিড়া চলে এসেছে, 400-500 কেজির মতন। এখান থেকে আমরা হয়তো 700 প্যাকেটের মতন আরো 50 প্যাকেট দিয়েছি। এর পরবর্তী ধাপে আমরা হয়তো বা চাল ডাল কর্মসূচি শুরু করব, যেহেতু আস্তে আস্তে বন্যার পরিস্থিতিটা আমরা জানতে পারতেছি যে কিছুটা মানে বন্যার পানিটা নেমে যাচ্ছে এবং ওখানে রান্না বাড়ার একটা ব্যবস্থা করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এভাবে একটা ঘোষণা আমরা পেয়েছি যে ওখানে রান্না বাড়ার কর্মসূচি তারা নেবে। তো এখন পরবর্তীতে যারা আমাদের কাছে অর্থায়ন বা সাহায্য সহযোগিতার টাকা পাঠাবে, হ্যাঁ তখন আমরা হ্যাঁ প্যাকেটও দেবো, তারপরে রান্না করে খেতে পারে সেই ধরনের সামগ্রীও আমরা ম্যানেজ করবো ইনশাল্লাহ।
না, আমরা দুইটাই দেবো, দুইটাই দেবো, প্যাকেটও দিব।
আমার বিকাশ নাম্বার হচ্ছে 0162129, 01621297462।
আস্তে আস্তে বলেন। হ্যাঁ,
এইটা বিকাশ এবং নগদ, এবং 62-র পরে প্লাস আর একটা 2 অ্যাড করে সেটা রকেট, 01621297462 +2, এটা হচ্ছে রকেটের এক্সটেনশন। তো এই নাম্বারগুলো তো ব্যাংকের অ্যাকাউন্ট মুখস্থ নেই সেটা এই মুহূর্তে।
আর ব্যাংকের অ্যাকাউন্ট মুখস্থ আছে?
তা আপনারা ইসলামী ব্যাংকে যদি পাঠাতে চান তাহলে ওখানে দেওয়া আছে, অবশ্যই কয়েকটা পোস্টে এবং কমেন্টে দেওয়া হবে, সেখানে পাঠিয়ে দিন ইনশাল্লাহ।
আমরা কমেন্টস করে দিব, কমেন্টস করে দিব।
আমরা যথার্থ চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
আপনারা অনেকেই টেনশনে ছিলেন,
সবচেয়ে মজার ব্যাপার এখানে আরো যে ভাইয়েরা আমাদের কার্য দেখে তারা কিন্তু স্বেচ্ছায় এগিয়ে এসেছে, সকলে কাজ করতেছে, সকলের জন্য ধন্যবাদ।
আমরা জানেন যে আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে বিকাশ নাম্বারটা কার এবং কিভাবে এটা যাবে, আদতেতে সে কি কোনো স্ক্যামার কিনা, সে কি ফয়জুল হককে চেনে কিনা, এই ধরনের আমার সাথে। তো আপনাদেরকেও দেখিয়ে দিলাম যে কোন বিশ্বস্ত লোকের কাছে আমরা টাকা আনছি এবং এই নাম্বার আমার নয়, এই নাম্বারটা আমাদেরই একজন শুভাকাঙ্ক্ষী যিনি কাজ করছেন তার, এবং তার অ্যাকাউন্টেই এই টাকাটা আসছে। এবং তিনি একজন ভালো ভদ্র, আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে এক পয়সাও নিজের গাইড থেকে প্রয়োজনে দিবে কিন্তু দুই পয়সারও ইসরাফ করবে না। সেই নেসারুল্লাহর অ্যাকাউন্টে এসেছে, তার কথা এতক্ষণ শুনলেন। আমাদের এখানে অনেক ভাইয়েরা কাজ করছেন, তাদের আপনারা মতামত নিতে পারেন। আপনারা যত দ্রুত সম্ভব আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের সকল মানুষকে উদ্ধার করুন, চেষ্টা করুন। ভাই, আপনার মতামত বলুন।
আমার আসলে অনেক আনন্দ লাগতেছে এইসব মানুষদের পাশে আমরা দাঁড়াইতে পারতেছি। তো <laughs> আমাকে সবাই আসলে অনেক কষ্টে আছে, আমরা তাদের ইনশাল্লাহ সবসময় পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করব এবং আমরা গিয়ে নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য করব।
প্রিয় ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি উদ্যোগে কাজ করবেন। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনিও আমাদের ভলান্টিয়ার? মাশাআল্লাহ। কি নাম আপনার?
নিহাল।
নিহাল। নিহাল কোন স্কুলে পড়ে, কোন কলেজে?
মাইলস্টোন।
মাইলস্টোন। এই যে আর একজন বন্ধু আসছে মাইলস্টোনের, আমাদের নিহাল। নিহাল হচ্ছে এই যে আপনাদের বন্ধু না, ছোট ভাই। এই যে তারাও আসছেন, সবাই মিলে আমরা কাজ করছি। আমি বারবার বলছি যে আপনারা আপনাদের উদ্যোগে কাজ করুন, নিজেরা নিজেদের পক্ষ থেকে সাহায্য করুন। আমাদের অপেক্ষায় আপনারা বসে না থেকে আপনাদের যার যার পক্ষে সম্ভব আপনারা ছোট্ট ছোট্ট টিম করে আপনারা টাকা পয়সা যে যেখানে পারে। ও নিহাল ভাইয়ের বাসা নোয়াখালী, হ্যাঁ মাশাআল্লাহ। তো সবাই মিলে আপনারা আপনাদের জায়গা থেকে এগিয়ে আসবেন। তারপরেও যদি একান্ত কেউ মনে করেন যে আপনার পক্ষে কোনোভাবেই এটা অ্যারেঞ্জ করা সম্ভব না এবং আমাদের উপরে আপনার আস্থা এবং বিশ্বাস আছে, তাহলেই শুধুমাত্র আমাদেরকে আপনি সাহায্যের টাকাটা পাঠাতে পারেন। আমি আবারও বলছি, আপনাদের টাকাটা আমাদের কাছে আমানত, এবং এই আমানতের খেয়ানত করলে আপনার গুনাহ হবে না, গুনাহ হবে আমার, কারণ আপনি কিন্তু দান করে দিয়েছেন। অতএব বিগ রেসপন্সিবিলিটি আমার কাছে চলে আসছে। সে কারণে আমার অনেক ভয় হচ্ছে যে আল্লাহ পাক আমাকে হেফাজতে রাখুক, যাতে কোনো ধরনের কোনো রকম কারো প্রকার কারো উপরে কারো টাকার কোনো ইসরাফ না হয়, কারো টাকা নষ্ট না হয়। আমি করতে জনগণকেই সাহায্য করতে, আপনারা দেখেন যে আমরা প্যাকেটিং সহ শুরু করে সব কিছু সুন্দরভাবে করার চেষ্টা করছি এবং এখান থেকে আমরা সাহায্য নিয়ে আমাদের বিভিন্ন জায়গায় যারা না খেয়ে আছে, যাদের এখন এই মুহূর্তে খাদ্য দরকার, তাদের পাশে আমরা দাঁড়াতে চাচ্ছি। আমরা শুরুতে কাজটা শুরু করেছিলাম আমাদের রুমের ভিতরে উপরে, কিন্তু পরে যখন দেখলাম যে আমাদের পরিধি এত বৃদ্ধি পেয়েছে যে রুমের ভিতরে করা সম্ভব না, তো মালিক আমাদেরকে দেখেন, এই বিল্ডিং এর মালিক কতটা সুহৃদয় বার করে দিয়ে তো ভাইয়েরা আমাদের সাথে আছেন। আমাদের অনেক অর্ডার এখনো দেয়া আছে যেগুলো এখনো এসে পৌঁছায় নাই, কতক্ষণ পরেই হয়তো আমাদের কাছে এসে সেগুলো পৌঁছাবে, সেই সব খাবারের জিনিস আইটেমগুলো পৌঁছাবে। সবাই কাজ করছেন। এই যে দেখেন আমাদের বাসার যে নিরাপত্তার দায়িত্বে আছেন তিনিও কাজ করছেন। চাচা, আপনার অনুভূতি কি বলেন?
আমাদের অনুভূতি, এই দেশে প্লাবিত অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ এরা প্লাবিত হয়েছে এবং এদের আমরা যাতে সাহায্য সহানুভূতি আমাদের সম্ভব যতদূর কৈফিয়তে কুলায় এতদূর আমরা চেষ্টা করব এবং আমরা তাদের পাশে থাকবো, এটি আমাদের কামনা।
মাশাআল্লাহ। দেখেন আমাদের চাচা, সে বলেছেন যে সকলের পাশে আমাদের দাঁড়াতে হবে, লক্ষ লক্ষ মানুষ বিপদগ্রস্ত, এই কারণে এই যে নাহেল ভাই আসছেন এবং অন্যান্য ভাইরা আছেন, সবাই কাজ করছেন। আপনার অনুভূতি কি ভাইজান?
আসসালামু আলাইকুম, রাশিদুল হাসান বলছি। আমি সাইফুল হেলদি ফুড কোম্পানি লিমিটেডে জব করি। আমি ওখান থেকে স্যার বলছে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য প্রয়োজনে স্যার সব কিছু করবো দিক। স্যার আমাদেরকে ছুটি দিয়েছে, আমাদের মাঠ পর্যায়ে নেমে কাজ করার জন্য করছে।
মাশাআল্লাহ। নাহেল ভাই, আপনি তো আসছেন, আপনার মন্তব্য, আপনার অনুভূতি, মানুষের যে এই মুহূর্তে যুবকদের আসলে কি করা উচিত?
এখন উপকার করা উচিত এইগুলোই।
আর মানুষের পাশে দাঁড়ানো দরকার।
ধরেন এখন আমাদের ছাত্রদের হয়তো অর্থ নাই, কিন্তু সে কিভাবে তাহলে সাহায্য করবে? টাকা নাই, পয়সা নাই, হ্যাঁ, অথবা সে কোনো জায়গায় ভলান্টিয়ার সার্ভিসে নিজ দায়িত্বে সংযুক্ত হবে নাকি?
সবার কাছ থেকে টাকা উঠাতে হবে।
আচ্ছা, নাহাল ভাইদের মতামত হচ্ছে আপনি ছাত্র হতে পারেন, টাকা না থাকতে পারে, কিন্তু আপনি ছাত্রদের এই কাজে আপনি অংশগ্রহণ করতে পারেন, স্বেচ্ছাশ্রম দিতে পারেন। এবং এটাই আমার মতামত যে আপনারা সবাই মিলে স্বেচ্ছায় শ্রম দেবেন। হেলাল, আপনার মতামত বলেন, এই জাতির উদ্দেশ্যে আপনার বক্তব্য কি? এদিকে আসেন।
ছোট ছোট বালুকার কণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই প্রবাদটি আমরা ছোটবেলা থেকে শুনেছি, কিন্তু এটার কোনো বাস্তব রূপ আমরা দেখতে পাইনি। সেই বাস্তব রূপ বর্তমানের যে আমাদের যে জেনারেশন আছে, এদেরকে দেখলে বোঝা যায় যে কিভাবে টিফিনের টাকা খরচ না করে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো যায়। আর বিশেষ করে এই জিনিসটা আমাদের সবার দায়িত্ব, কারণ আমরা যেহেতু এত বড় স্বৈরাচারের বন্দুকের সামনে আমাদের বুক পেতে দিতে পেরেছি, আমাদের জানের মায়া ত্যাগ করতে পেরেছি, সেক্ষেত্রে আমাদের ভাইদেরকে রক্ষা করার জন্য এই সকল ছোট ছোট কর্মকাণ্ড আসলে ওরকম বড় কোনো কিছুই না। সুতরাং আপনাদের সবাইকে বলবো, যারা ছাত্র আন্দোলনের সাথে থাকতে পারেন নাই, তারাও অন্তত এই সময়টাতে আমাদের পাশে থাকুন, আমাদের যে বিপদে পড়েছে যে ভাইরা, তাদের পাশে থাকুন। তাতে করে আমাদের দেশের উপরে যেই শত্রুরা হানা দিয়েছে, এতদিন আমাদের ঘরের শত্রু, এখন আমাদের বাহিরের শত্রু। দেখেন, শত্রু কখনো বসে থাকে না, শত্রু তিনি নানাভাবে নানা। সেক্ষেত্রে আমার স্থান থেকে আমি বলবো সবাই এগিয়ে আসুন, কারণ ছোট ছোট আপনার দান অনুদানের মাধ্যমেও আমাদের যে ফেনীর যে ভাইয়েরা, তারা অনেক তাদের সমস্যা দুর্ভোগ লাঘব না করা গেলেও তাদের কিছুটা হলেও শান্তি আমরা দিতে পারবো বা কিছুটা হলেও স্বস্তি আমরা দিতে পারবো। সেজন্য আমার অনুরোধ থাকবে আপনারা সবাই এগিয়ে আসুন। আর আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা যারা নিজেরা পারবেন না, যে ফান্ডিং কম, কিন্তু দেখেন বিষয়, আমার নাম্বার না, আপনাদের এখানে পেজে ঢুকে আপনাদের একদম পিন পোস্ট করা আছে, যেই পোস্টটি আপনারা পেজে ঢুকলেই দেখতে পারবেন।
আপনার নাম্বারটা বিকাশ আছে?
সেটা বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দেওয়া আছে, সেখানের অ্যাকাউন্ট হোল্ডার আবুল হোসেন মোহাম্মদ নেসারুল্লাহ নাম দেওয়া আছে। আপনারা বড় অ্যামাউন্ট পাঠালে ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারেন। তাছাড়া আমাদের বিকাশ আছে, নগদ আছে, তারপর রকেট আছে। সেখানে
বিকাশটা একটু আবার যদি বলে যান নেসারুল্লাহ।
01621297462।
যে আমাদের কাজ চলছে মোটামুটি আলহামদুলিল্লাহ, সবাই মিলে এখানে আমাদের সবাই এখানে ঢুকছে, সবাই মিলে কাজ করছে।
হ্যাঁ, ওইটা এক সাইডে রাখবো, আবার চিড়ে ভরার সময় আবার ওই সাইডে।
এই যে আমাদের কাজ চলছে আলহামদুলিল্লাহ সবাই মিলে।
আঙ্কেল একটু আসুন।
তো ইনশাআল্লাহ আপনারা যারা সহযোগিতা করতে চান, আপনাদেরকে বিকাশ নাম্বার, রকেট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সেই নাম্বারে অবশ্যই সংযুক্ত হয়ে সহযোগিতা করবেন। আপনাদেরকে আমি আবার কমেন্টস করে এখানে দিয়ে দিচ্ছি, আমাদের এখানে যারা সহযোগিতা করবেন তারা এখনো এভাবে করবেন। এবং আমরা এটা শুরু করলাম মাত্র, আমার খেয়াল আছে ইনশাআল্লাহ যদি আল্লাহ স্বাস্থ্যে কাভার করে। আমি আপনাদেরকে বারবার বলেছি, আমি বাংলাদেশে দীর্ঘ প্রায় মানে বাংলাদেশের বাহিরেই থাকা হয়েছে প্রায় 10 থেকে 12 বছর 13 বছর পর্যন্ত। এর মধ্যে হয়তো আসা যাওয়া করেছি 2017 সালের শেষ পর্যন্ত। তো আমি আসলে পুরোটা আপনাদেরকে বারবার বলছি যে হয়তো এই দেশের এই ধরনের কাজের সাথে আগে সংযুক্ত থাকলেও সাম্প্রতিক সময়ে খুব একটা বেশি সংযুক্ত থাকার সুযোগ হয়নি। কিন্তু আল্লাহ যদি আমার স্বাস্থ্য ভালো রাখে, আমি দেখেছেন যে তুরস্ক থেকে, মালয়েশিয়া থেকে বাংলাদেশে প্রত্যাবর্তন করার সাথে সাথে একটা দিন একটা মুহূর্ত আমি বসে নাই, আর যখনই যেটা সুযোগ পেয়েছি সেখানে সেই কাজ করার চেষ্টা করেছি। সর্বপ্রথম আমাদের এখন এই কাজ যে মানুষের সেবা করা, এই সেবায় আমি সংযুক্ত আছি। আপনাদের সবাই মিলে সাহায্য করবেন। আপনাদেরকে বারবার বলে দেওয়া হয়েছে রকেট অ্যাকাউন্ট এবং বিকাশ, আমি অ্যাকাউন্ট দেয়া আছে, বিকাশ অ্যাকাউন্ট দেয়া আছে এবং ব্যাংকের অ্যাকাউন্টও দেয়া আছে। আপনারা সেই জায়গায় সরাসরি সংযুক্ত হবেন, সেখানে আপনারা সরাসরি দান করবেন, দিয়ে আবার আপনি পারলে ওই নাম্বারে কনফার্ম করবেন, কথা বলবেন, কোনো সমস্যা নেই। নাম যার কাছে আপনি পাঠাচ্ছেন সে ব্যক্তি হচ্ছে আবুল হাসান মোহাম্মদ নেসারুল, তারই ব্যক্তিগত রকেট, এক বিকাশ এবং ব্যাংকের অ্যাকাউন্ট। অতএব আপনার কোনো দুশ্চিন্তার কারণ নেই, সবকিছু পূর্ণাঙ্গভাবে ব্যয় হবে এবং জনকল্যাণই ব্যয় হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আপাতত এই পর্যন্তই। আবার আমাদের কার্যক্রম আরেকটু বাড়ার পরে প্রস্তুতি গ্রহণ করলে আমরা আপনাদেরকে আবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।